আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের বলার মানেটা হচ্ছে, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যেই ল্যাপটপগুলোর ডিটেলস সম্পর্কে বলবো, এই ল্যাপটপগুলো 3 লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল একদম সিল প্যাক অবস্থায়। বর্তমান বাজারে এখনো এই ল্যাপটপগুলোর ডিটেলস আপনারা জানতে পারবেন। আর এই ল্যাপটপগুলোই আমরা আজকে মোটামুটি 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখানে বেশ কিছু ল্যাপটপ প্রিমিয়াম সেগমেন্টের আছে, তো এরই সুবিধা অসুবিধা সম্পর্কে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথমে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 360 ডিগ্রি 2 in 1। আমি ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে ডিটেলসটা জানতে পারেন। ল্যাটিটিউড এটা হচ্ছে 9330, এটা 2 in 1, মানে ল্যাপটপটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে চাইলে আপনারা ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, সিলপ্যাক অবস্থায় 3,05,000 টাকার মতো প্রাইস। গুগলে চেক করতে পারেন। কনফিগারেশনটা বলে দিচ্ছি, কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর। এটা হচ্ছে র্যামটা থাকবে হচ্ছে DDR5 RAM. আমি র্যামটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন। Core i7 12 generation processor, RAM হিসাবে পাচ্ছেন 16 জিবি র্যাম, DDR5-এর 5200 বাসের, 512 জিবি জেন 4-এর এসএসডি, একদম লেটেস্ট এসএসডি। এখানে ওয়াইফাই পাচ্ছেন 6 এবং ইন্টেলের আইরিস এক্সি 8 জিবি ক্যাপাসিটি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 13.3 ইঞ্চি 2K রেজুলেশনের ওলেড এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা 3,05,000 টাকার মতো প্রাইস। আপনারা গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে মাত্র 1,35,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। মোটামুটি 60 অথবা 65% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে ইমিডিয়েট কালেক্ট করে নিতে পারেন, একদমই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও হচ্ছে 2,80,000 টাকার আশেপাশে প্রাইস হবে। এটার মডেলটা হচ্ছে HP dragon fly G3, core i7-এর 12 generation processor. Configuration দেখিয়ে দিচ্ছি, এটারও টাচ স্ক্রিন পাবেন আমাদের কাছে। তো এখানে হচ্ছে কনফিগারেশনটা আছে, যেটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, র্যাম হিসাবে পাচ্ছেন 16 জিবি DDR5-এর র্যাম 4800 বাসের, আর এটাতে এসএসডি পাচ্ছেন 512 জিবি জেন 5-এর এসএসডি, ওয়াইফাই 6 এবং ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স। 14 ইঞ্চি টাচ স্ক্রিন গ্লোসি টাইপের ডিসপ্লে, যা হচ্ছে FHD+ resolution, 180 degree view angle. এই ড্রাগন ফ্লাই ল্যাপটপটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড এর একটা স্পেশালিটি আছে, খুবই লাইট ওয়েট থাকে এবং একদম প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপগুলো। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, type C, Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি ল্যাপটপটাতে সিম দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন। এখানে দুইটা সিম থাকবে, একটা হচ্ছে যেটাকে বলে ই সিম, স্যাটেলাইট সিম, আর একটা হচ্ছে ফিজিক্যালি সিম। চাইলে দুইটা সিম এখানে ইউজ করতে পারবেন। মেনশন করা আছে ড্রাগন ফ্লাই।
খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এটাও পারচেস করতে পারবেন 1,35,000 টাকা, সিলপ্যাক অবস্থায় মোটামুটি 2,80,000 টাকার মতো প্রাইস। এটার কিন্তু আমাদের কাছে 13 জেনারেশন অ্যাভেলেবেল আছে, যেমন এটা হচ্ছে 12 জেনারেশন, আমাদের কাছে 13 জেনারেশন অ্যাভেলেবেল পাবেন। আর IT valley শপে এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো কিন্তু ওয়ারেন্টি হিসাবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য যে কোনো শপ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা পাবেন 15 দিন অথবা 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আমরা সেখানে দিচ্ছি আপনাদেরকে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে HP Elite X2 1012 G2। এটা মোটামুটি এমন একটা প্রাইস আপনাদেরকে দিব, মানে খুবই ফাটাফাটি একটা প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর M7 processor আর 8 GB RAM, 256 GB SSD, 12.5 inch touch screen, FHD রেজুলেশনের display. এটা কিবোর্ডটাকে অ্যাটাচ এবং ডিটাচ করে দুই মোড ইউজ করতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন, চাইলে পারচেস করে নিতে পারেন। এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 28,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের টাচ স্ক্রিন, এটা এফএইচডি রেজুলেশনের display, front facing camera, back facing camera, সবকিছু পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। চাইলে শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এবং এই এলিট X2-র কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, কোর i7 processor, 8 512, বিভিন্ন ভেরিয়েন্ট আছে, শপ ভিজিট করে আপনারা নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো 4। আমাদের কাছে প্রো 3, প্রো 4, প্রো 5 এবং প্রো 6 এবং প্রো 7, এই ছয়টা ক্যাটাগরির বা সাতটা ক্যাটাগরির আমাদের কাছে সারফেসের প্রো কালেকশন আছে। শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমাদের হাতে যেটা আছে সারফেস প্রো 4, যেটা কোর i5-এর 6 generation processor, 4 GB RAM এবং 128 GB SSD, 12.5 inch touch screen, 2K রেজলিউশনের display, টাচটা হচ্ছে গ্লোসি টাইপ। এটারও কিবোর্ড পার্টটা ডিটাচ এবং অ্যাটাচ করে দুই মোডে আপনারা ইউজ করতে পারবেন। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে এই ল্যাপটপগুলো ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ, খুবই premium segment. World wide surface প্রোর মতো ট্যাব প্লাস ল্যাপটপ অন্য কোনো ফ্যাসিলিটি বা অন্য কোনো ব্র্যান্ডে এই ফ্যাসিলিটিগুলো আপনারা পাবেন না। তো এটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকায়। আমাদের কাছে প্রো 4, প্রো 5, প্রো 6, প্রো 7 এবং প্রো 8 সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আমাদের কাছে এলিট X2 আরও একটা কালেকশন আছে, যেটা হচ্ছে এলিট X2 G4। এই ল্যাপটপটার কনফিগারেশনটা খুবই ভালো, একটু হাই কনফিগারেশন। যারা একটু অ্যাডভান্টেজ লেভেলের কাজকর্ম করতে চান, স্পেশালি ট্যাবগুলোকে বা ল্যাপটপগুলোকে ক্যারি করতে চান, একটু ফেন্সি টাইপের চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। আমি কনফিগারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কোর i7 8 gen, 8 GB RAM, 512 GB SSD আর 4 জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স এবং 13.5 inch touch screen, 3K রেজুলেশনের display, front facing camera, back facing camera, fingerprint sensor সব কিছু অ্যাভেলেবেল আছে ব্যাকলিট কিবোর্ড সহকারে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। ক্যারি করার জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ, খুবই প্রিমিয়াম সেগমেন্ট। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের 445 G8, 445 G8। এই ল্যাপটপটা Ryzen 5 5000 series processor। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equivalent, 16 GB RAM, DDR4 এর 3200 বাসের 256 GB SSD, fingerprint sensor, backlit keyboard, clickless trackpad। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা এতটা ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। ল্যাপটপটা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 47,500 টাকা। আর আমাদের যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আরো দুইটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। যারা ডেল ব্র্যান্ডের ভিতরে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজ 7410। এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে কিন্তু বর্তমান বাজারে 5320 মডেলের একটা ল্যাপটপ পাওয়া যায়, Core i5 11 generation processor দিয়ে, একদম ভালো ফাটাফাটি প্রাইস। এই ল্যাপটপগুলো কিন্তু সব পার্ট কালার করা থাকে। বর্তমান বাজারে এই ল্যাপটপগুলো কিন্তু খুবই প্রচলিত আছে। আপনারা অবশ্যই কেনার আগে দেখে শুনে একটু যাচাই বাছাই করে পারচেস করবেন, কারণ আমরা কখনোই চাই না আপনাদের কষ্টের টাকা দিয়ে একটা কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ পারচেস করেন, সেটা লংজেভিটি ওরকম পাবেন না। দেখা যায় 2-3 মাস ইউজ করার পরে ল্যাপটপটা নষ্ট হয়ে যেতে পারে, এরকম একটা কিছু ব্যাপার থাকে। সো এই ল্যাপটপগুলো কিন্তু আমরা সেল করি না। আমরা যেগুলো সেল করি সবগুলো অথেন্টিক এবং প্রত্যেকটা ল্যাপটপের খুব কাছ থেকে আমরা কোয়ালিটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। শুধু এখানেই না, আপনারা শপে এসেও এরকম কোয়ালিটি দেখে শুনে পারচেস করতে পারবেন। কোর i5-এর 10 generation processor, fully metal build, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, full fresh condition, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা থাকে, 80% coverage, backlit keyboard, clickless trackpad, চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 180 degree। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। প্রাইসটা পড়বে মাত্র 55,500 টাকা। প্রোডাক্ট যদি 100% সুপার ফ্রেশ কোয়ালিটি সম্পন্ন হয়, ডেফিনেটলি আপনাদেরকে বেশি প্রাইস দিয়ে পারচেস করতে হবে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, আমার হচ্ছে ওয়ান অফ the best একটা ব্র্যান্ড লেনোভো থিঙ্কপ্যাড, মানে খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো হয়ে থাকে। এইচপি এবং ডেল এই দুইটা ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে যেমন ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ থাকে, সেম লেনোভো থিঙ্কপ্যাডেও কিন্তু ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ আছে। তো আমরা রিসেন্ট কিছু মডেল কালেক্ট করেছি। এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ, যেটা হচ্ছে রাইজেন 7 4000 সিরিজ প্রসেসর। যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 10 generation equivalent প্রসেসরটায় পাবেন 8 core 16 thread, 16 GB RAM, 256 GB SSD, 8 GB রেডনের share গ্রাফিক্সের সাথে 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সব কিছু পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। Just work station type laptop, এটা পারচেস করতে পারবেন 52,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম সেগমেন্টের মোটামুটি 50% অথবা 1.5 লাখ টাকার ডিসকাউন্টেও বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি। এখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সহকারে ল্যাপটপ পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।